নীলু নীলু ওইদিকে বসেছে, আর এই আমার বউ আর আমি এদিকে। বিচে কিন্তু আপনারা এখানে একটা মাছ দেখতে পেয়ে গেলেন, ছোট মাছ। Morning, welcome back to my channel Nirjhar Mukherjee Moments with Nirjhar. সকলকে স্বাগত জানাই, আর আশা করি সকলে ভালো আছো। আর এখন আমরা আজকে হচ্ছে আমাদের দীঘাতে লাস্ট ডে, আর অর্থাৎ আজকে সানডে 11ই মে। আর আমরা জাস্ট লিফটে উঠলাম, সবাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে প্রথমে আমরা আজকে বেড়াতে যাচ্ছি সাইট সিনে সকালবেলা, because of আমাদের বাস হচ্ছে দুপুরবেলা 3:20-তে। হোটেলটা দুদিনের জন্য বুক করতে হয়েছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে চন্দনেশ্বর টেম্পল, তারপরে উদয়পুর বিচ, আরও কিছু সাইট সিন আছে সেগুলো করাবে। তো যে যার যেটা হবে, যেটা যেটা দেখবো সেটা সেটা দেখাবো আমাদের দীঘার পার্ট 3-তে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই আজকের জার্নিটা। আর যে টোটো দাদার সাথে যাবো সেই টোটো দাদার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, সো টোটো বুক করতেও কোনো সমস্যা হবে না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর পেছনে দেখতে পাচ্ছ বিচ সাইড, পেছনে বিচ। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এইদিকে, অর্থাৎ চন্দনেশ্বর টেম্পল। তো নেমে গেছি টোটোতে, টোটো করেই আমরা এখন যাচ্ছি দর্শনীয় স্থান ঘুরতে। পেছনটাতে বিচ, পেছন দিকে চলে গেলে সোজা চলে গেলে নিউ দীঘা সি বিচ, যেখান থেকে কিন্তু নামা যায়। এই যে জাহাজ বাড়ি দেখো, আর এখানে আমরা দেখতে পেয়ে গেছি জাহাজ বাড়ি। ফার্স্ট দর্শনীয় স্থান দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের জাহাজ বাড়ি। আর এখন আমরা পৌঁছে গেছি সামনে একটা দীঘা স্পেস মিউজিয়াম, যেটা সকাল 8টার আগে কিন্তু খোলে না। তো যারাই যারা দেখতে আসতে চাও, সকাল 8টাতে এই স্পেস মিউজিয়ামটা কিন্তু খোলে। তো আপাতত আমাদের না দেখেই চলে যেতে হচ্ছে। আমরা এসে পৌঁছে গেছি উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাস স্ট্যান্ড, দীঘা বর্ডার। আর এই দেখতে পাচ্ছ একটা সাইনবোর্ড, যেখান থেকে সোজা আমরা পৌঁছে যাবো উড়িষ্যা। এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট লাস্ট। পুলিশ এখন আপাতত ঘুমোচ্ছে, পুলিশ ঘুমোচ্ছে সারা রাত ডিউটি করে। আর এই আমরা এই উড়িষ্যা ঢুকে গেল, এটা উড়িষ্যা ঢুকে গেল। এই যে উড়িষ্যা বাস, এখান থেকে উড়িষ্যা বাস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এই ওইদিকে রাস্তাটা চলে গেল উদয়পুর, আর আমরা সোজা চন্দনেশ্বরের দিকে যাচ্ছি রাস্তাটা।
দেখতেই পাচ্ছেন তো এখান থেকে সমস্তটা উড়িয়া ভাষায় লেখা দেখতে পাওয়া যাবে। তো এইভাবে যে একটা স্টেট থেকে আরেকটা স্টেটে আসা যায় সেটা কিন্তু এই দীঘাতে ঘুরে আসলে সহজেই দেখতে পাওয়া যাবে। এইরকম দেখতে পাওয়া
Bluetooth mode.
এসে গেছি এবারে চন্দনেশ্বর টেম্পল। চন্দনেশ্বর টেম্পলের বাইরে কিন্তু এরকম অনেক রকমের জিনিস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে চন্দনেশ্বর টেম্পল। আমি জানি না ভেতরে মোবাইল অ্যালাউ করবে কি না, তো দেখি চলো সামনে গেলে বোঝা যাবে।
আরে হ্যাঁ, চলে এসেছি তালসারি বিচে। আর এই মুহূর্তে আমরা আছি চন্দনেশ্বর থেকে 3 কিলোমিটার দূরে যে তালসারি বিচ। আর এখানে বিচটা কিন্তু অন্যরকম, এখানে কিন্তু দীঘার মতো বিচ না। সো লাল কাঁকড়ার বিচ বলে না কি জানি না, দেখা যাক কি কি দেখবো না দেখবো। আর এখানে কিন্তু অনেকটা চড়া সমুদ্র, অনেকটা সেই চড়ার মধ্যে মধ্যে সমুদ্র, মানে অদ্ভুত রকমের। যতটা তোলা যায় আমি তুলবো, তো চলো দেখে নিই। আর এই হচ্ছে এখানে ব্যাকে, এটা হচ্ছে মেরিন ড্রাইভ। তো চলো দেখে নিই। তালসারি বিচে কিন্তু আপনারা এখানে আছে মাছ দেখতে পাবেন, প্রচুর মাছ। এখানে মাছ ধরার বিচ, মানে লাল কাঁকড়া আছে আদৌ আর কিনা জানি না, বাট ইলিশ যেহেতু তো অবশ্যই পাবো লাল কাঁকড়া। আর এখান থেকে নৌকো ভ্রমণও করতে পারেন, এই যে সব নৌকো ভ্রমণ করে ফিরে আসছে। এই হচ্ছে তালসারি বিচ। দেখি আর কি করা যায়। ইচ্ছা আছে নৌকোতে চাপার, বাট ভয়ও লাগছে যেভাবে নৌকোটা দুলছে। আর মাছগুলো দেখুন, মরা মাছ, সবগুলো মাছগুলো মরে গেছে। প্রচুর ইয়ে ঘুরছে, কি বলে এগুলো, মাছি মাছগুলোর উপরে। বেশ ভালো জায়গাটা। আর এখানে প্রচুর দোকানও আছে, দোকানপাট। এই দেখতেই পাচ্ছ নৌকোতে উঠে গেছি, আর বসেও গেছি নৌকোতে উঠে। বসে যাও এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে বসে যাও, হ্যাঁ হ্যাঁ বসে যাও বসে যাও। নৌকোতে আমি, নীলু আর রিঙ্কা যাবে, এটা যাবে, দাঁড়াও, বসো না বসো না রে বাবা, অদ্ভুত তো চেঁচাতে হচ্ছে, দেখছেন তো কিছু কথা শোনে না তো, ঢেউ হেলছে দুলছে, একটু মাঝখান করে বসো, মাঝখান করে বসে যাবেন, হ্যাঁ চেপে। আর নিয়ে যাবে হচ্ছে এইদিকে একটা বিচ আছে, এইদিকে এই যে ঝাউবের বনটা, ওখানে নিয়ে যাবে বলেছে। তো যাই হোক, চেঁচায় না, এমনি এমনি আবার বউয়ের উপর চেঁচায় না, বউদের উপর চেঁচানো যায় না, সবাই জানেন। তো যাই হোক চেঁচিয়ে নিলাম। আর চলুন যাওয়া যাক, একটা এক্সপিরিয়েন্স করে আসি, কতটা শোনা যাচ্ছে জানি না, দেখা যাক।
নীলু নীলু ওইদিকে বসেছে, আর এই আমার বউ আর আমি এদিকে। আমরা এখানে বসেছি। আর নৌকো, এই যে নৌকার ইয়ে, আমরা পুরো দুলছি। টোটো নৌকো ছাড়ছে আপাতত, সাইডে আবার আরেকটা নৌকো আছে। চলো আর কি যাওয়া যাক। আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে বোট, আর মানে নৌকো নৌকো কিন্তু আমাদের এইদিকে যাচ্ছে উল্টো ডাইরেকশনে। তো আমি ওই জন্য এরকম ভাবে তুললাম। এই যে নৌকো, সেই পুরীতে চেপেছিলাম গত বছর, সেটা ভিডিও ক্লিপিংস আমার কাছে নেই এই মুহূর্তে। এছাড়া এটা সরে যাও ওদিকে, দাঁড়াও। আর এই যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ মজা আমাদের। এই পেছনে পেছনে ইয়েটাতে যাচ্ছি, ঠিক আছে? শোনা যাচ্ছে কতটা আমি জানি না, বাট আমরা পেছনটায় যাচ্ছি। হেভি মজা কিন্তু। নীলু প্রচন্ড ভয় পেয়েছে, দেখুন উনি কিন্তু প্রচন্ড ভয় পেয়েছে, বাট আমি একটুও ভয় পাই, যা হবে দেখা যাবে। চলো।
আমরা তালসারির যে লাল কাঁকড়া, হ্যাঁ এবার লাল কাঁকড়া, সত্যি লাল কাঁকড়া দেখা গেছে এখানে। কিন্তু লাল কাঁকড়া মানে চোখে তো দেখা যায় না, লাল কাঁকড়া গেলে আবার ঢুকে যায় মাটি, মানে বালির ভেতরে। তো লাল কাঁকড়া বালিতে ঢুকে যাচ্ছে, কিন্তু লাল কাঁকড়া অলরেডি ধরেছে একজন, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এটা ছুঁচগুলো সূচ আছে কত বড়, এই দুটো ধরলেই ব্যাস, আর কিছু ভয় নেই।
প্রচুর জোরে কামড়ায়, বাপরে, আমার পুরো হাত
একটু দেখি, একটু ধরো ভাই, দেখি একটু।
এটাই তো লাল কাঁকড়া। দেখ দেখ, সম্পূর্ণ হলো দেখা না।
লাল কাঁকড়া চট করে দেখতে পাওয়া যায়।
দেখে দেখে।
লাল কাঁকড়া দেখিয়ে দিয়েছি, লাল কাঁকড়া, লাল কাঁকড়া ফাইনালি চাক্ষুষ করলাম কাছের থেকে, আমিও প্রথমবার। আর এখানে প্রচুর গর্ত গর্ত বিচে। আর বাদ বাই the বলে দিই এবার কীভাবে আসবো এই জায়গাটা। হ্যাঁ, তালসারিতে নামিয়ে দেবে যে টোটো বুক করবে বা যাকেই করো, তো পার্সোনাল টোটো বুক করে নেওয়াটা বেটার কোনো বুকিংয়ের সাথে যাওয়ার থেকে। নেমে ওখান থেকে নৌকো যায়, 100 টাকা করে নেয় 20 মিনিটের জন্য। এই ঝাউ বন ব্যাক সাইডে আছে, এই ঝাউ বনে তোমাদেরকে নামিয়ে দেবে। এই ঝাউ বনে এসে এখানে লাল কাঁকড়া দেখতে পাবে। এইটাই হচ্ছে এখানকার স্পেশালিটি, লাল কাঁকড়া বিচ। আর আমার বউ দাঁড়িয়ে পড়েছে ফটো সেশনের জন্য, আর আমি সবাইকে ইনফরমেশন দিতে ব্যস্ত। তো এই লাল কাঁকড়া প্রথমবার দেখলাম, সত্যি চাক্ষুষ করে নিজেও ধন্য। এবং এই লাল কাঁকড়া সব ঢুকে যাচ্ছে। উদয়পুরে কিন্তু আরও বেশি লাল কাঁকড়া দেখতে পাওয়া যায় এখান থেকে, এরকম গর্তগুলো, তাদের গর্ত। চলো আর কি ঘুরি। আর উদয়পুর এসে গেছি, মানে আমাদের দীঘা সাইট সিনের লাস্ট বিচ উদয়পুর বিচ। প্রচণ্ড রোদ, এখন বাজে ঘড়িতে ঠিক 9টা, বলতে বলতে ঘড়ি রিমাইন্ডার দিচ্ছে। তো চলো উদয়পুর বিচে দেখে নিই কতটা কি দেখানো যায় দেখি।
চলো আর কি, দীঘা সাইট সিন খতম আর ব্লগও খতম। Moments with Nirjhar পেজটাকে লাইক করে দেবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নতুন ব্লগে। জানি না আবার কোথায় এরকম পৌঁছে যাব কোনো একটা জায়গা। ততক্ষণের জন্য টাটা। আর সমস্ত ইনফরমেশন, হোটেল বুকিং, টোটো বুকিং টোটালটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।